أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সত্যের সন্ধানে, সত্যকে সন্ধান করি, আলোকিত জীবন গড়ি।
হ্যাঁ, এমনি লোকমান হাকিম জানতে চেয়েছেন কোরআন হাদিসের কোন জায়গায় আছে যে ঈদের দিনে নতুন কিছু একটা কিনতে হবে। ভাই লোকমান হাকিম, কোরআন হাদিসের কোথাও নেই যে ঈদের দিনে নতুন কিছু কিনতে হবে। তবে হ্যাঁ, যার যা আছে সে পোশাকের মধ্যে উত্তম পোশাকটা তিনি ঈদ উপলক্ষে আনন্দের দিন হিসাবে পরবেন, মানুষের সমাগমে যাবেন সেই হিসাবে। নতুন হতে হবে বা নতুন কিনতে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নির্দেশ কিন্তু ইসলাম দেয়নি, এটা আমরা বানিয়ে নিয়েছি জরুরি।
রমজান মাসে নতুন জামা, নতুন প্যান্ট, নতুন জুতা, নতুন শাড়ি, নতুন থ্রি পিস কিনতেই হবে ঈদের দিনের জন্য। এটা সম্পূর্ণ একটা ভুল এবং ভ্রান্ত একটা কথা ছাড়া আর কিচ্ছু না। ঈদের দিনে ইনটেক, অর্থাৎ শুধু ঈদের দিনের জন্যই প্রথম আজকে নতুন জামা, নতুন লুঙ্গি, নতুন শার্ট কিনা অথবা পরতে হবে, এটার কোনো সুবুত, কোনো অস্তিত্ব কোরআন সুন্নাহ, কোনো ওলামার বক্তব্যের মধ্যে নাই। তাহলে ঈদ তো আল্লাহর দেওয়া, তো সেটা তো কোরআনে থাকবে কর্মসূচি। ঈদ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা করা, তো নবীজির পক্ষ থেকে তো বলল ঈদের দিনে পবিত্র কাপড় পরা, পরিষ্কার কাপড় পরা, পরিচ্ছন্ন কাপড় পরা সুন্নাত, কিন্তু সেইটা ইনটেক হইতে হবে। একেবারে আজকেই প্রথম খুললাম, এটা কোন কথা? এটা কোন ধরনের হিসাব? এটা সম্পূর্ণ আপনার ইসলাম বিদ্বেষী দুশ্মনরা বানায় নিছে, অ্যাড দিয়া দিবে, এখন প্রতিদিন বিজ্ঞাপন দিতেছে, ঈদ মানে নতুন জুতা, ঈদ মানে বলে নতুন জুতা। এটা তার বাফেনি ঠিক করছে, ঈদ মানে নতুন জুতা। তোমার বাফে ঠিক করছে এটা? ঈদ মানে নতুন জুতা কি? ঈদ মানে নতুন গহনা, ঈদ মানে নতুন কিছু, ঈদ মানে নতুন শাড়ি। কে বলছে ঈদ মানে ঈদ শব্দের অর্থ বুঝি নতুন শাড়ি? এটা কোন ডিকশনারিতে লিখলো? মা বোন আমার, আল্লাহ তাআলা নিজে নবীজিকে বলছেন, সাজিয়ে দিছেন রমজানের প্রথম 10 দিন রহমত, মাঝখানের 10 দিন মাগফিরাত, শেষের 10 দিন জাহান্নাম থেকে মুক্তি, নাজাত। এতটা সুন্দর করে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন। বান্দা, প্রথম 10 দিন রহমত নিবা, যখন কিছু রহমত তোমার অর্জন হবে, দ্বিতীয় 10 দিন বলবা আল্লাহ দয়া তো করছেন, এবার মাফ করে দেন।
কলিজা ফেটে কান্না আসে ভাই। টাকা থাকলেই ঈদে 33,000 টাকার শাড়ি কিনতে হবে বা 40,000 টাকার পাঞ্জাবি করতে হবে, কে বলেছে আপনাকে এটা? ঈদের নামাজে নতুন পোশাক পরিধান করা এটা সুন্নত না, বুঝছেন কথা? ঘোড়ার ডিমের ঈদ কবুল হবে তোমার। ইসলাম এত সোজা না, আবার ইসলাম অনেক সহজ।
ঈদে নতুন জুতা নতুন জামা কেনা এটা ফরজ কিছু না, অত্যাবশ্যকীয় কোনো কিছু না। তবে ঈদে পরিপাটি হওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র পোশাক পরে ঈদগাহে যাওয়া, এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আমি তো 12,000 টাকা আমার পরিবারকে দিয়ে আমি মনে করছি যে অনেক দিয়ে ফেলছি। কারণ কি, ওদেরকে যদি আমি 12,000 10,000-এর মধ্যে কেনাকাটা করে দিতে পারি পরিবারের সদস্যদেরকে, আমি 10,000 টাকা আমার গ্রামে দিতে পারবো আমার এলাকার গরিব মানুষকে। এবং এটাই করি সাধারণত, এটাই করি সাধারণত। তা আপনি এই হিসাব কেন করতেছেন না? তার মানে আপনি বুঝেন না।
প্রতি বছর ফিরে আসে বলে ঈদের দিন তাকে বলা হয়। আজকের আলোচনার প্রারম্ভের আলোচনায় ঈদের দিনের প্রস্তুতি, পোশাক, নতুন পোশাক, নতুন প্রস্তুতি। হ্যাঁ, নতুন পোশাক গ্রহণ করা যায়, পোশাক ভালো হতে হবে এ কথাই ঠিক। নতুন পোশাক গ্রহণ করা যাবে না এ কথা ঠিক নয়, তবে তার প্রস্তুতি যা তা সুন্দর নয়। জুমার দিন তো ভালো পোশাক পরার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। গোসল করলো, সুন্দর করে গোসল করলো, ফাহাসানা মিন আহসাফা লাবিসা মিন আহসান সিয়াবিহি, সুন্দর ভালো পোশাক পরলো জুমার দিন। ঈদের দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু আখাযা জুব্বাতান মিন ইস্তিবরাকিন ওয়া জা বিহা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদা আল্লাহর নবী একটা রেশমি কাপড়ের জুব্বা নিলেন, বড় জামা রেশমি কাপড়ের নিয়ে রাসূলের নিকটে আসলেন। এসে বলছেন, ইবতাহাজিহি ওয়া তাজাম্মাল বিহা লিল ঈদ ওয়াল উফুদ, আপনি এই সুন্দর পোশাকটা কিনে নেন, দিয়ে সুন্দরতা অবলম্বন করবেন ঈদের জন্য। আর অতিথি যখন আসবে, কোনো দেশ থেকে মেহমান আসবে, তখন মেহমানকে স্বাগতম জানানোর জন্য, বহিরাগত লোক আসলে তাদেরকে স্বাগতম জানানোর জন্য সুন্দর পোশাক পরবেন, আর ঈদের দিনের জন্য সুন্দর পোশাক পরবেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বা বিষয় উল্লেখ করে বলেন সুন্দর পোশাক। ঈদের দিন আনন্দ করা যায় যেমন, পোশাকও তার অন্তর্ভুক্ত। তবে আমাদের যা অবস্থা তা প্রথা, কয়েক জোড়া স্যান্ডেল হতে হবে, কয়েক জোড়া জামা হতে হবে, সব মিলে ঈদের দিনে যা হয় তাতে রামাজান মাসটা মোটামুটি মূল্যায়ন করা যায় না বলে আপনাদের দিয়ে অবগতিতে রয়েছে, যা আমি একাধিক দিন বলেছি। রমজানকে এভাবে মূল্যায়ন করা যাবে না, সব কিছু থেকে মুক্ত থাকতে হবে, তাহলে রামাজানকে মূল্যায়ন করা যাবে। যখন পোশাকপাতি বেশি হয়ে যাবে, যখন খানা পানি বেশি হয়ে যাবে, তখন এর সম্পর্কিত যত মানুষ আছে, যারা কাপড় বানাবে তাদের ব্যস্ততা, যারা কাপড় বিক্রি করবে তাদের ব্যস্ততা, যারা দর্জি তাদের ব্যস্ততা, আপনার বাজারে যাওয়ার ব্যস্ততা, খানা পানির ব্যস্ততা, সব লেগে যাবে একসাথে। তবে সুন্দর পোশাক পরা যায়, নতুন পোশাক পরা যায়, ভালো পোশাক পরা যায়, এই কথাই ঠিক, যা বুখারীর হাদিসে প্রমাণিত হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর বলো কি, এটা তো রেশমি কাপড়, এইটা তো ইহুদি খ্রিস্টানদের জন্য, যারা এটা পরে তাদের জন্য পরকাল নেই, আমাদের জন্য পরকাল রয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর অনেকদিন পরে একটা কাপড় আল্লাহ রাসূল নিজেই উমারের কাছে পাঠিয়েছেন। তখন আল্লাহ রসুলকে ওমর বলছেন, আরে এই কাপড় একবার আমি আপনার কাছে দিতে গেছিলাম, আপনি নেননি, এভাবে বলেছেন, আজকে সেই কাপড়ই আবার আমার কাছে পাঠিয়েছেন। তো আল্লাহ রসুল বললেন, দেখো ওমর, আমি তোমার কাছে পাঠিয়েছি পরানোর জন্য নয়, তুমি কোনো অমুসলিম ভাইকে দিয়ে দিবা, আর নাহলে বিক্রি করে কাজে লাগিয়ে দিবা, আমি তোমাকে দিয়েছি নিবা। জিনিস বৈধ, তবে ব্যবহার পুরুষের জন্য অবৈধ, রেশমি কাপড়। বলছিলাম, অত্র হাদিসে বোঝা যায় যে ঈদের দিনের জন্য পোশাক সুন্দর, ভালো, উত্তম হয় উত্তম।
ঈদের একটি বিধান হচ্ছে যে ঈদের দিন সাজবেন, একটু সাজবেন, অর্থাৎ ভালো পোশাক পরবেন। ভালো পোশাক মানে প্রতিটি ঈদে নতুন নতুন পোশাক হইতে হবে এটা জরুরি নয়, হ্যাঁ, আর এত দামি হইতে হবে যেটা অপচয় পৌঁছে যায়, আপনার ইনকাম চাইতে, আয় চাইতে ব্যয় বেশি, এইরকমও না হয়। যাতে করে যেই পোশাকগুলি কাপড় চোপড় আপনার আছে তার মধ্যে যেটা ভালো, যেটা ইসলামিক, যেটা ঢিলা ঢালা, ওই রকমের পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি সাজেন। সাজার অন্তর্ভুক্ত হচ্ছে আতর সুগন্ধি লাগানো, সেগুলিও লাগাবেন। এই মর্মে একাধিক হাদিস রয়েছে। একটি হাদিস সহিহ বুখারী মুসলিমে রয়েছে, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন যে আমার বাবা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি রেশমের জুব্বা বাজারে পেয়ে উঠালেন, নিলেন। তোবা অফিস সুক, যেটা বাজারে বিক্রি হচ্ছিল। ফাআখাযাহা ফাআতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেবো, এটা ঈদের দিনে। আর যখন বিভিন্ন এলাকার মেহমান অতিথিরা আসবে, প্রতিনিধি আসবে তাদের সামনে, তার মানে বোঝা গেল যে বাড়িতে যদি মেহমান আসে অথবা বিশিষ্ট কোনো ব্যক্তির সাথে দেখা করেন তো ভালো পোশাকে দেখা করা উচিত। যদি কোনো বিশিষ্ট ব্যক্তির সাথে, বড় মানুষের সাথে দেখা করার জন্য ভালো পরিষ্কার পরিচ্ছন্ন পোশাকে দেখা করাই যদি সুন্নত হয়, আর এটি যদি উত্তম তরিকা হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ যখন তার সামনে দাঁড়াচ্ছেন পাঁচ ওয়াক্ত নামাজে কেমন পোশাক হওয়া উচিত, এটা একটা চিন্তার বিষয়, একজন মুমিন চিন্তা করবে। তারপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইবতা হাযিহি, আপনি এটা নিয়ে নেন, হ্যাঁ খরিদ করে নেন। তাজাম্মাল বিহালিল ঈদে ওয়াল উফুদি, যেটা দিয়ে আপনি সাজবেন ঈদের দিনে এবং যখন বিভিন্ন প্রতিনিধিগুলি আসবে তাদের সাথে দেখা সাক্ষাতের সময়।
পোশাকের এক মূল্য আছে, পোশাকেরও বড় মূল্য আছে। কাফেররা অনেক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম সম্পর্কে জানার জন্য আসতো। অনেক সময় নিউ মুসলিম এসছে, হ্যাঁ, নতুন নতুন মুসলিম, এখন অন্তরে ইমান পাকা হয়নি, হ্যাঁ, মুনাফিক এসছে, হয়তো দুনিয়ার কোন লোভে হয়তো ইসলাম গ্রহণ করেছে, কিন্তু আসলে এখনো অন্তরে ইমান নামেনি, এইরকম লোক এসছে। এখন যদি দেখে জীর্ণ শীর্ণ অবস্থায়, তাহলে হ্যাঁ দুনিয়াদার লোকদের কি হইতে পারে? দুনিয়াদার লোকদের অবস্থা, যার কাছে দুনিয়া দেখবে সেদিকে আকর্ষিত হবে। রায়তুন্নাস কাদ মালু ইলা মান ইনদাহুম মালু, আরব কবি বলছে যে মানুষকে দেখলাম, মানুষের স্বভাব যে যার কাছে মালধন আছে তার দিকে ঝুঁকে পড়ে। রায়তুন্নাস কাদ যাহাবু ইলা মান ইনদাহু যাহাবু, মানুষের স্বভাব দেখলাম যে ওই দিকে যায় যার কাছে স্বর্ণ আছে, গোল্ড আছে, হ্যাঁ, যার কাছে টাকা, তেলের মাথায় তেল ঢালে, এটা হচ্ছে মানুষের স্বভাব। তো যখন সাজ পোশাক দেখবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুমিনরা সাজ পোশাক, ভালো সাজ পোশাকের বেশি হক রাখে। কোরআনের কথা এটি। কুল হিয়া লিল্লাযীনা আমানু খালিসাতি ইয়াউমাল কিয়ামাহ মান হাররামা জিনাতাল্লাহ, আল্লাহর জিনত সম্পর্কে আল্লাহ আলোচনা করার পর বলছেন যে এটা তো প্রথম মুমিনদের জন্য, মুমিনরা হক রাখে। আল্লাহর জমিনের নিয়ামত প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন ইমানদার মানুষের জন্য, কিন্তু কাফেররা কেড়ে নিয়ে যাচ্ছে। আপনার যে অধিকার আছে ন্যায্যভাবে আপনি সেটা গ্রহণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেশমের কাপড় দেখে বলে, ইন্নামা হাযিহি লিবাসু মান লা খালাকা লাহু, এই পোশাক তো এমন জাতির যেই জাতির পরকালে কোনো অংশ নেই জান্নাতে, জাহান্নামীদের এটা পোশাক। তুই রেশমের কাপড় কি করে নিয়ে আসলে? ফালাবেসা ওমর মাশা আল্লাহ ইয়ালবাস, কিছুক্ষণ ওমর রাদিয়াল্লাহু তাআলা বা কিছু সময় এই অবস্থায় থাকার সময় আরসালা রাসূলুল্লাহ বেজুব্বাতি দিবাজ, কিছু সময় মানে হয়তো কয়েকদিন হয়েছে বা সেই দিনও হইতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পাতলা রেশম, চিকন রেশমের কাপড় তার কাছে পাঠিয়েছেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা রেশমের কাপড় নিয়ে গেছিলেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এটা তো ওই সব লোকদের, কাফেরদের পোশাক যাদের আখিরাতে জান্নাতে কোনো অংশ নেই। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেশমের কাপড় পাঠাচ্ছেন। ফাকবালা বিহা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হলেন যে এই কাপড় আমার জন্য কেন পাঠালেন। সেটা নিয়ে ফাতা বিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তাতি আসলাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা কুলতা, আপনি তো বলেছেন যে রেশমের কাপড় ওদের জন্য দুনিয়াতে যাদের আখিরাতে জান্নাতে কোনো অংশ নেই, অর্থাৎ জাহান্নামীদের জন্য, কাফেরদের জন্য। ইন্নামা হিয়া লাহুম ফিদ দুনিয়া ওয়া লাকুম ফিল আখিরাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেশম সম্পর্কে এবং স্বর্ণ সম্পর্কে, চাঁদি সম্পর্কে, চাঁদির প্লেট, স্বর্ণের প্লেট আর স্বর্ণ চাঁদির চেয়ার ইত্যাদি, আর ঘড়ি আর ইত্যাদি ইত্যাদি ব্যবহার করা, টেবিল এসব ব্যবহার করা, এইটা কার কাজ? যারা দুনিয়ায় ব্যবহার করবে। ফাইন্নাহা লাহুম ফিদ দুনিয়া, কাফেরদের জন্য ইহ জগতে। তাহলে এগুলো যারা ব্যবহার করে তারা কাফের অথবা কাফেরদের দলের। ওয়ালাকুম ফিল আখিরা, আর মুমিনদের জন্য পরকালে রয়েছে, জান্নাতে রয়েছে। জান্নাতের স্বর্ণের বাসনপত্র হবে, চাঁদির বাসনপত্র হবে, সেখানে রেশম হবে। জি, বলে বা সোহম ফিহা হারির, সেখানে জান্নাতীদের পোশাক হবে রেশমের পোশাক। বারসালতা ইলাইয়া বিহাজিল জুব্বা, আবার এই জুব্বা কেন পাঠাইলেন? ফাকাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি পাঠাইলাম মানে তোমাকে ব্যবহার করার জন্য, হয় তুমি এটা বিক্রি করে দিবে, পয়সাটা তোমার কাজে আসবে, তোমাকে হারিয়ে দিলাম। আও তুসিবু বিহা হাজাতাকা, অথবা তোমার অন্য কোনো কাজে লাগবে, হতে পারে এটা এই কাপড়টা তুমি স্ত্রীকে দিতে পারো, মেয়েদের বাড়িতে মেয়েরা আছে, মেয়েদের জন্য জায়েজ রেশম, তারা ব্যবহার করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে জানা, ইমাম সিন্দি রাহিমাহুল্লাহ বলছেন, ওল মিনহু উলামা, এই হাদিস থেকে জানা আন্না তাজাম্মুল ইয়াউমাল ঈদ কানা আদাতান মুতাকাররিরাতান বাইনাহুম, বলছেন যে ঈদের দিনে সাজসজ্জা গ্রহণ করা, সাজা, এটা মুসলিমদের মাঝে, রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদের মাঝে এটা তাদের এমন বিষয় ছিল যেটা সবাই জানতো, সবার জানা বিষয় ছিল যে ঈদের দিন সাজতে হয়। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে থেকে চলে আসতো যুগ যুগ ধরে আরবদের মধ্যে যে তাদের যেগুলো উৎসব হতো সেগুলিতে তারা সাজতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে অবশিষ্ট রেখেছেন। হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলছেন যে বাইহাকিতে একটি হাদিস রয়েছে সহিহ সনদ বর্ণিত, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আন্নাহু কানা ইয়ালবাসু আহসানা সিয়াবিহি ফিল ঈদাইনি।